রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাম সংগঠনগুলোর মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোটের মশাল মিছিলে বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার রাত সোয়া আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে এবং রাত সাড়ে আটটার দিকে প্যারিস রোডে দুই দফায় এই হামলার ঘটনা ঘটে। এতে বামপন্থী ছাত্র সংগঠনের চার নেতা এবং একজন সাংবাদিক আহত হয়েছেন। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের কয়েকজন আহত হয়েছেন বলে দাবি করেছেন সংগঠনটির সেক্রেটারি। আহতরা হলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র গণমঞ্চের সভাপতি নাসিম সরকার, বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের সংগঠক তারেক আশরাফ, ছাত্র ইউনিয়নের কোষাধ্যক্ষ কাইসার আহমেদ, ছাত্র ইউনিয়নের দপ্তর সম্পাদক আহমেদ ইমতিয়াজ সৈকত এবং বিশ্ববিদ্যালয়ের দেশ রূপান্তরের প্রতিনিধি নোমান ইমতিয়াজ। তবে ইসলামী ছাত্র শিবিরের আহত কর্মীদের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে মঙ্গলবার রাতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল করেছে। সেই মিছিলকে লক্ষ্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন বলেও জানা গেছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাসের প্রতিবাদে মশাল মিছিলের ডাক দেয় গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা। সন্ধ্যা সাড়ে সাতটায় এই মিছিল হওয়ার কথা থাকলেও তা ওই সময় হয়নি। অন্যদিকে শাহবাগ বিরোধী ঐক্যের ব্যানারে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করেন ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরিবহন মার্কেটের আমতলায় সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। অন্যদিকে রাত আটটা দশ মিনিটের দিকে গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা মশাল জ্বালিয়ে অন্য দিনের তুলনায় উঁচু স্বরে স্লোগান দিতে থাকেন। অভিযোগ রয়েছে, এক পর্যায়ে সমাবেশে উপস্থিত শিবিরের নেতাকর্মীরা তাদের দিকে তেড়ে গেলে উভয় পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। তবে শিবিরের নেতাকর্মীরা চেয়ার ও ইটপাটকেল নিক্ষেপ শুরু করেছেন বলে অভিযোগ উঠেছে। এ সময় দেশ রূপান্তরের বিশ্ববিদ্যালয় প্রতিনিধি নোমান ইমতিয়াজ আহত হন। পরে গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা মশাল মিছিল নিয়ে doctor M A Wazed Miah academic ভবনের দিকে এগিয়ে গেলে তাদের পিছু নেয় ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এ সময় শিবিরের নেতাকর্মীদের এগিয়ে যেতে বাধা দেন শিবিরের প্রচার ও প্রকাশনা সম্পাদক নওশাদ জামান সহ কয়েকজন। পরে মশাল মিছিলটি বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এলে শিবিরের নেতাকর্মীরা আবারও মিছিলে বাধা দেন। এক পর্যায়ে উভয় পক্ষ বাকবিতণ্ডায় জড়িয়ে বাম নেতা নাসিম সরকারকে ধাক্কা দিলে তিনি সড়কে পড়ে যান। এতে সেখানে উত্তেজনার সৃষ্টি হয় এবং হাতাহাতির ঘটনা ঘটে। পরে বাম নেতারা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময়ও শিবিরের নেতাকর্মীরা এসে তাদেরকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন বলে অভিযোগ পাওয়া গেছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল বলেন, আমাদের মশাল মিছিলে প্রায় সকলেই আহত হয়েছেন, তবে চারজন নেতার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। চব্বিশ পরবর্তী সময়ে এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শাহবাগ বিরোধী ঐক্যের আহ্বায়ক রাকিবুল ইসলাম বলেন, আজকে আদালতের একটি রায় এসেছে, কিন্তু যারা এই রায় মেনে নেয়নি তাদেরকে আমরা সবাই চিনি। তারা দু হাজার তেরো সালেও আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে শাহবাগতন্ত্র কায়েম করে ফ্যাসিবাদের বীজ রোপণ করেছিল। চব্বিশে এসে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদেরকে তা সমাধান করতে হয়েছে। শাহবাগীরা সবসময় হাসিনা এবং ভারতের ম্যান্ডেট সার্ভ করেছে। আমরা আজ বুদ্ধিজীবী চত্বর থেকে মিছিল নিয়ে পরিবহন চত্বরে একত্র হয়েছি। আমরা শাহবাগ বিরোধী স্লোগান দিয়েছিলাম, তখন তারা আমাদের শিক্ষার্থীদের উপর ঢিল নিক্ষেপ করে উত্তেজিত করে দিয়েছে। হামলার ব্যাপারে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মুজাহিদ ফয়সাল বলেন, এটা আদতে ছাত্র শিবিরের কোনো প্রোগ্রাম নয়, এটা শাহবাগ বিরোধী ঐক্যের প্রোগ্রাম ছিল। এটি যেহেতু ঐক্য, সেখানে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এরই ধারাবাহিকতায় সেখানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। হাসিনাকে ফ্যাসিবাদী ও বিচারহীনতার সংস্কৃতি তৈরি করার জন্য দু হাজার তেরো সালে তাদের যে ভূমিকা, এর বিরুদ্ধেই আজকের এই কর্মসূচি ছিল। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করেছেন। সেখানে ছাত্র উপদেষ্টাও কাজ করেছেন। এই ঘটনায় উভয় পক্ষ পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেছেন। বিষয়টি পর্যবেক্ষণ করে তারা ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রতিনিধি সজল মাহমুদের পাঠানো তথ্য ও ছবিতে Kazi Hamdullah, face the people.